হ্যালো বন্ধুরা, বিশ্বের সবচেয়ে দামি মুরগি বললে ইন্দোনেশিয়ার আয়াম সেমানির নামটাই আসে। কিন্তু আপনি এখন যে মুরগিগুলো দেখছেন এগুলোই হলো বিশ্বের সবচেয়ে দামি মুরগি, আর এর দাম প্রায় 2 থেকে 3 লাখ টাকা হয়। তবে এর নামটা কিন্তু খুব অদ্ভুত। তাহলে জানার জন্য ভিডিওটি দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। অস্বাভাবিক মোটা পায়ের এই মুরগিগুলোর নাম হলো ড্রাগন চিকেন। এদের এক একটার ওজন হয় প্রায় 5 কেজি, কিন্তু সেটা হতে সময় লাগে প্রায় 1 বছর। ভিয়েতনামের হ্যানয়ের একটি ফার্মে এগুলো চাষ করা হয়। তবে এদের শরীরের পুরো ভারটাই পড়ে পায়ের ওপর, আর সেই জন্য এদের পাগুলো বাঁশের মতো মোটা হয়। এরকম পায়ের জন্য এক একটা মুরগির দাম হয় 2 থেকে 3 লাখ টাকা। কিন্তু এর ফার্মিং করা অনেকটাই কঠিন, কারণ একটু ওয়েদার চেঞ্জ হলেই এরা অসুস্থ হয়ে পড়ে। তবে এই চিকেন খেতে কিন্তু অপূর্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।